সালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি জি বলেন।
কবিরাজ সাহেব, আমি ইদানিং দেখছি যে আপনার কিছু ভিডিও তারা হচ্ছে গিয়ে কবিরাজ বাড়ি নামে কিছু ফেক পেজ তৈরি করে তাদের নাম্বার বসিয়ে প্রতারণা করতেছে মানুষের সাথে। এ বিষয়ে আপনি কিছু বলবেন? আর আপনার যে নাম্বারগুলো আছে পার্সোনাল নাম্বার, এগুলো আমি বলে দিচ্ছি।
জি,
একটা হচ্ছে zero one eight four five eight seven five six double eight, এটা হচ্ছে ইমো নাম্বার, সরাসরি ইমো নাম্বার।
ইমো, সরাসরি ইমো।
এবং zero one seven five one six one four two zero nine, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলবেন কবিরাজ সাহেবের সাথে।
জি,
এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আর কবিরাজ সাহেবের নাই, কোনো ফেসবুক, কোনো ইউটিউব মাধ্যমে, কোনো মাধ্যমে নাই। এই নাম্বারগুলিতে কল দিয়ে আপনারা কথা বলবেন। আর কবিরাজ সাহেবের হাতে যে দুইটা নাম্বার আছে, এই নাম্বারগুলি প্রতারকদের। এই প্রতারকদের নাম্বারগুলি থেকে আপনারা বিরত থাকবেন এবং সাবধান থাকবেন। একটা হচ্ছে লাস্টে ছিয়াত্তর, আরেকটা হচ্ছে নিরানব্বই, আরেকটা হচ্ছে চোদ্দো, আরেকটা হচ্ছে উনানব্বই। আরও কিছু নাম্বার আছে কবিরাজ বাড়ি ফেক পেজ যারা তৈরি করেছে, ওই বিষয়ে তাদের নাম্বারগুলো তারা হচ্ছে গিয়ে দিয়ে প্রতারণা করতেছে।
আরো
এই নাম্বারগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। জি কবিরাজ সাহেব, কী কী চিকিৎসা সমূহ দেন আপনি এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন, আর আপনার নামটি বলবেন।
ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও কবিরাজ ছিলেন, আমার বাবাও কবিরাজ ছিলেন, আমি একজন কবিরাজ। আহ দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যারা আমার ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে হরদম ফেসবুকে হ্যাঁ মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এই যে আমার হাতে যে নাম্বারগুলি দেখতেছেন, এই নাম্বারগুলি থেকে আপনারা বিরত থাকবেন। আরও বহুত নাম্বার আছে, এই নাম্বারগুলি থেকে বিরত থাকবেন। আমি আমার দুটি নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই। ইউটিউবে আমাকে চার্জ দিবেন, আমার দুটি নাম্বার পেয়ে যাবেন। এই দুটি নাম্বার আমার শুরু থেকে শেষ পর্যন্ত। এই দুটি নাম্বার, একটি নাম্বার হলো zero one eight four five eight seven five six double eight, এটি ইমো নাম্বার। সরাসরি ইমোতে কল দিয়ে ভিডিও কলে দেখবেন আমাকে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাকে দেখবেন। এই দুটি নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। বাকি নাম্বারগুলো ভুয়া প্রতারক কবিরাজের, ভিডিও কলে দেখে নেবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহকারে করে থাকি। অনেকের সংসারে অশান্তি ঝামেলা, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না। হ্যাঁ, এই যে হাতে যে নাম্বারগুলি দেখতেছেন আমার, এগুলি হলো একটা প্রতারকদের নাম্বার। এই প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমার নাম্বারগুলি আমি আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. আর এটি ইমো নাম্বার, সরাসরি ইমোতে কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. আমি একটি কথাই বলতে চাই, যারা বিভিন্ন জায়গাতে যে প্রতারিত হয়েছেন, অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের ছেলে মেয়ে জিনে ধরে, অনেকের দেশ বিদেশে লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকের স্বামী স্ত্রী অমিল, অনেকের প্রেম ভালোবাসা ব্যর্থ, যত বড় সমস্যা কাজগুলি হোক ইনশাল্লাহ আমি করে থাকি। আমি একটি কথাই বলতে চাই, ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন, ভিডিও কল আমাকে দেখে নেবেন। আমার নাম্বারটি আবার বলেছি, zero one eight four five eight seven five six double eight. WhatsApp নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন, ভিডিও কলে দেখে নেবেন। যত বড় সমস্যা, বহুত জায়গায় যাই ঠকছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি লাইসেন্স প্রাপ্ত কবিরাজ, সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে কাজ করবেন, একশো ভাগ গ্যারান্টি সহ কাজ করে দেবো। আমার ঠিকানা চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙামাটি, আরেকটা হলো সিলেট শ্রীমঙ্গল। কথা ভাষা ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।